নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার। আজ আমাদের স্কুলের পাশেই যে সতীমার মন্দির আছে, আপনাদের তো এর আগেও একবার দেখিয়েছিলাম গত বছর দোলের সময়। সতীমার মন্দিরটা বিখ্যাতই হচ্ছে এই বারোদোলের মেলার জন্য। দোলের সময় এখানে বিরাট উৎসব হয়, প্রচুর নাম কীর্তন সব হয়, প্রচুর লোকজন আসে। এবং সতীমার এই যে মেলা, দোল মেলা, এটা মোটামুটি ইন্টারন্যাশনাল মেলা, মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে তো বটেই, ভারতবর্ষেরও বিভিন্ন জায়গা থেকে, এমনকি বাইরে থেকেও অনেক দর্শনার্থী, পুণ্যার্থী, ভক্ত এইখানে মেলার সময় এসে থাকেন। আমাদের স্কুলটা এই সময় সতীমার মন্দিরের মেলার জন্য নিয়ে নেওয়া হয়। স্কুলটা 2-3 দিন ছুটি থাকে। স্কুলের যে গ্রাউন্ডটা রয়েছে, মানে মাঠটা, সেখানে বেশ মঞ্চ বেঁধে সুন্দর কীর্তন হয়, নাম গান হয় এবং বহু পুণ্যার্থী স্কুল বাড়িতে থাকেন 2-3 দিন। আজ দোলের যে ভিড়টা ছিল সেইটা মোটামুটি কেটে গেছে বলে আজ আমরা তিনজন ম্যাডাম একসাথে সতীমার পুজো দিতে যাব বলে ঠিক করেছি। স্কুল টাইমের একটু আগে আগে চলে এসেছি, মোটামুটি 9:45টার দিকে আমরা চলে এসেছি। দিয়ে এই চারদিকে একটুখানি ঘুরে নেব, মেলা প্রাঙ্গণটা একটু দেখে নেব। যদিও আমরা এসেছি তো অনেক সকালে, বেশিরভাগ দোকানপাটই এখন বন্ধ। শুধু এই মন্দিরের সামনেই যে মূর্তির দোকানগুলো বসেছে, দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। এই সাদা মূর্তি দুটো দেখতে পাচ্ছেন, কি সুন্দর। এইটি হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মূর্তি এবং সতীমার মূর্তি, অর্থাৎ সরস্বতী দেবী আর হরিচাঁদ ঠাকুরের মূর্তি। এছাড়াও আরও নানা রকম মূর্তি, পুজোর বাসন কোসন সব কিছুর একটা দোকান বসেছে। আমার এই ধূপদানিগুলো ভারী ভাল লাগছিল, কিন্তু সকালবেলা না, যেহেতু তাড়াতাড়ি করে পুজো দিয়ে আমাদের আবার স্কুলে ঢুকতে হবে টাইমের মধ্যে, সেই জন্য আমি এখন আর কেনাকাটার দিকে গেলাম না। এই আয়নার দোকানটা প্রতি বছরই আসে আর ঠিক এই এক জায়গাতেই বসে। আয়নার দোকানটা আমার ভারী প্রিয়। আর অন্যান্য দূরে দূরে যে দোকানপাটগুলো বসেছে সেগুলো দেখলাম সব সকালবেলা বন্ধ রয়েছে। মেন মেলাটা তো বিকেলে বসে, সন্ধ্যের দিকে, তখন একদম মেলা প্রাঙ্গণ জমজমাট থাকে। আর মেলার বেশ প্রথম কদিন আর কি, মানে দোলের সময় বা তারপরের এক সপ্তাহ মোটামুটি প্রচণ্ড ভিড় থাকে সন্ধেবেলা। মানে ঘোষপাড়া স্টেশনে নামলে আপনাকে মোটামুটি হেঁটে যেতে হবে, টোটো কিন্তু খুব একটা ওই ভিড় ঠেলে যেতে পারবে না। ঘোষপাড়া স্টেশনে নেমে মেলা প্রাঙ্গণ অবধি আপনাকে হাঁটতে হবে। তা আমরা তো সকালে আসি, স্কুলে আসি, তো আমরা তো আমাদের তো বাঁধা টোটো রয়েছে, আমাদের সে নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন সব দোকানগুলো কিন্তু এখন বন্ধ সব। ওই দিক থেকে দেখতে পাচ্ছি দু একটা করে ছাত্র টাত্র আসছে আমাদের স্কুলের।
তা আমাদের অন্য ম্যাডামরা আর কি রাস্তায় রয়েছে, তা আমাকে বলল যে ডালা টালাগুলো যা কেনা হবে তুই একটু দোকান টোকান ঠিক করে রাখ। এই দাদার দোকানে ঠিক করে রেখেছিলাম। তো আমরা মোটামুটি 51 টাকার ডালা নিলাম তিনজনই। আর ইন্দ্রাণী দিয়ে আবার বুদ্ধি করে একটা প্লাস্টিকের ঝুড়ি মতন এনেছিল, যার জন্য আমাদের তিনজনের ডালা টালাগুলোই একটা ঝুড়ির মধ্যে ধরে গেছিল। সতীমার মন্দিরে পুজোর প্রসাদের বিশেষত্ব হচ্ছে এখানে প্রধান প্রসাদ হচ্ছে শুকনো খই, খই এবং তার সাথে বাতাসা, এটাই হলো মূল প্রসাদ। সতীমার মন্দিরের বিখ্যাত জিনিসটা হচ্ছে ডালিম গাছ। ওই যে ছোট ছোট মাটির ঘোড়াগুলো দেখলেন, ওই ঘোড়াগুলোর বিশেষত্ব যে দেখুন একটা ঘোড়া বাঁধা রয়েছে, ঘোড়াটার বিশেষত্ব হচ্ছে সতীমার মন্দিরের ডালিম গাছের ডালে কেউ যদি কোনো মানসিক করে ওই ঘোড়া বেঁধে পুজো দেয় তাহলে অবশ্যই তার সেই মানসিকটি পূর্ণ হয়। এবং এখানে পুজো দেওয়ার সময় সাধারণত স্ত্রী মহিলারা আর কি ঘোমটা দিয়েই পুজো দেন। তো আমরাও সেই রীতিটা মানি। তো মোটামুটি মাথায় কাপড় দিয়েই আমরা পুজো টুজো সব দিলাম। এখানে পুজোর যিনি পুরোহিত তিনি আবার আমাদের স্কুলের টিচারও। এর আগেও হয়তো আপনারা একটা ব্লগে দেখেছেন যেখানে আমাদের স্কুলের সতীমার মূর্তিটা প্রতিষ্ঠা হচ্ছিল, যে শম্ভু স্যার পুজো করছিলেন, ওই শম্ভু স্যার হচ্ছেন আমাদের স্কুলের টিচারও আবার সতীমার মন্দিরের পূজারীও। তো যেহেতু নিজেদের লোক, সেই জন্য শম্ভুদা ভীষণ ভালো করে নাম গোত্র সব বলে সবার নামে নামে পুজো করে দিয়েছেন। আমি, ইন্দ্রাণীদি আর রুমকিদি তিনজনে মিলে পুজো দিলাম। এই যে পুজো হয়ে গেছে। আমি আবার বলেছি ডালায় একটু বেশি করে বাতাসা দিতে, কারণ হচ্ছে কি স্কুলে সবাইকে একটু একটু করে প্রসাদ তো দিতে হবে। এছাড়াও আমরা অবশ্য বাইরে থেকে মিষ্টি কিনে নিয়ে গেছিলাম, রুমকিদি মিষ্টি কিনে এনেছিল। তো সেই আবার এদিকে দেখুন কতগুলো সতীমার ছবি টবি সুভেনিয়ার সব বিক্রি হচ্ছে। অনেকেই নিশ্চয়ই কিনে নিয়ে যান, যারা মেলাতে আসেন দূর দূর থেকে, তারা নিশ্চয়ই কিনে নিয়ে যান, বাড়িতে সংগ্রহ করে রাখেন। খুব ভালো পুজো দেয়া হলো। ওই যে বললাম না ইন্দ্রাণীদি একটা ঝুড়ি এনেছে, ওই ডালার মধ্যে একসাথে সব মিষ্টির বাক্স, পুজোর ডালা, সরাগুলো সব একসাথে রেখে দিয়েছি। এইটি হচ্ছে তুলসী মঞ্চ। আমরা যে মন্দিরটার পুজো দিলাম সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নতুন মন্দির, সেটা তৈরি হচ্ছে। এই মন্দিরের চূড়াটা কোনোদিন যদি স্কুলের ওপর থেকে পারি ছবি তুলে আপনাদের দেখাবো। ওপরটা পদ্মের মতো, ভারী সুন্দর। এই হচ্ছে সেই বিখ্যাত ডালিম গাছ। এখানে আবার অনিমা ম্যাডাম পুজো দিচ্ছেন। ওখানে গিয়ে দেখলাম আরও 2-3 জন ম্যাডাম এসছে। এই যে সব ঘোড়া বেঁধে মানসিক এখানে করা হয়।
বন্ধুরা, আজকে বানাবো পাঞ্জাবি কুইজিন থেকে কুলচা পরোটা। তো কুলচা পরোটা বানাতে আমাদের প্রথমেই লাগবে ময়দা। এখানে আমি দেবো 3 কাপ ময়দা। এই দিলাম 1 কাপ, এই হলো 2 নম্বর, আর এই হলো 3 নম্বর। মোটামুটি এই ধরুন 600 গ্রাম মতো ময়দা নিলাম। দেবো 1 চা চামচ নুন, 1 টেবিল চামচ গুঁড়ো চিনি, 2 টেবিল চামচ দেবো মিল্ক পাউডার। এই 2 চামচ মিল্ক পাউডার দিলাম। দিয়ে এবার হালকা হাতে একটু পুরো জিনিসটাকে একটু মিক্স করে নেব, একটু ভালো করে একটু মিক্স করে নিই। শুকনো মিক্স হয়ে গেছে। এবার দেবো আমি 2 টেবিল চামচ, বেশি নয়, 2 টেবিল চামচ একটু ময়ানের তেল। এই 2 টেবিল চামচের বেশি কিন্তু দেয়া যাবে না। এটা দিয়ে ভালো করে এটাকে মেশাতে হবে। দেখুন তেলটাকে ভালো করে পুরো একদম এরকম এরকম করে একদম সুন্দর করে তেলটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন ময়দাটা খুব সুন্দর করে ময়ানের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার একটু মাঝখানটা একটু এরকম ফাঁক করব। এবার এতে দেবো এই হাফ কাপ টক দই, হাফ কাপ টক দই দেবো। এই টক দইটার ওপর এবার দেবো আমি 1 প্যাকেট ইনো। ইনোটা দিলাম। ইনোটা দিয়ে সামান্য একটু জল দেবো, এটা একটু গাঁজবার জন্যে, একটু ফার্মেন্টেশন হবে। সামান্য একটু, দেখেছেন কিরম বিজগুড়ি বিজগুড়ি কাটছে। এইটা হচ্ছে 2 মিনিট মতো একটু সময় দিতে হবে গাঁজবার জন্যে। একটুখানি ফার্মেন্টেশনটা হয়ে যাক। হয়ে গেলে এটাকে ভালো করে 2 মিনিট পর ময়দার সঙ্গে মাখবো। মোটামুটি দেখুন হয়ে গেছে সময়। এইবার এই পুরো জিনিসটাকে ময়দার সঙ্গে সুন্দর করে মিশিয়ে দেবো, এই দই, ইনো সব কিছুটা। এবার মাখবো। এবার জল দেবো প্রয়োজন মতো, যেরকম মানে দরকার পড়বে সেই রকম অল্প অল্প করে জল দিয়ে পুরো ময়দাটাকে একটা সুন্দর ডো করতে হবে। এবং ডোটা কিন্তু খুব নরম করলে চলবে না। আপনারা হয়তো অনেক জায়গায় দেখেছেন কুলচার ময়দা খুব নরম হয়, কিন্তু আমি খুব অত নরম করব না, একটু শক্তই রাখবো। কেননা দই থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু ময়দাটাকে পরে নরম, বেশি নরম করে দেবে। ঠিক আছে, এই দেখুন অল্প অল্প জল দিয়ে এবার মাখবো। সামান্য একটু জল দেবো, এই অল্প অল্প জল দেবো আর মাখবো, কারণ কীরকম জল লাগবে আগে থেকে তো বলা যায় না।
বন্ধুরা দেখুন, ডোটা আমি বানিয়ে ফেলেছি, এই রকম ডো হবে। আর দেখেছেন এখন একটু একটু শক্ত রয়েছে, কিন্তু আমি ইচ্ছে করেই শক্ত করে মেখেছি, এরপরে নরম হবে। এবার এটাকে চাপা দিয়ে অন্তত 30 মিনিট রেস্টে রাখতে হবে। এটা থাকুক, এর এবার চাপা দিয়ে দেবো, 30 মিনিট পর আসছি আবার। বন্ধুরা দেখুন, ডোটা আমি এনেছি, কতটা ফুলে উঠেছে দেখুন। এইবার ডোটাকে আমি ভালো করে আরেকবার একটুখানি মেখে নেব। যত এই নান কুলচা এইসবেতে যত বেশি ময়দাটাকে মাখা হবে তত কিন্তু জিনিসটা ভালো হবে। আমি আরেকবার ভালো করে মেখে নিই। এবার দেখুন ডোটা থেকে আমি এবার লেচি কাটবো। এটা কিন্তু যে লেচি কাটবো সেটা কিন্তু সাধারণ পরোটার মতো নয়, সামান্য একটু বড় হবে। দেখুন পরোটার থেকে একটু বড়, এইরকম সাইজের করে একটু বড় বড় করে লেচি আমি কেটে নেব। লেচিগুলো বন্ধুরা দেখুন কাটা হয়ে গেল, এক একটা বেশ এরকম বড় বড় লেচি আমার হলো। এই রকম একটু বড় বড় লেচি করতে হবে। এবার সামান্য একটুখানি ময়দার গুঁড়ি ছড়িয়ে এই লেচিগুলোকে এবার, কুলচাগুলোকে এবার আমি বেলবো। দেখুন একটু মোটা মোটা করে বেলতে হবে আর একটু সামান্য লম্বাটে করে বেলতে হবে। কুলচা যখন হয় দেখেছেন তো একটুখানি লম্বাটে হয়। কুলচা দেখুন বেলা হয়ে গেছে, এর থেকে আর পাতলা হবে না। এর ওপর দেবো একটুখানি কালো জিরে আর দেবো একটুখানি সামান্য ধনে পাতা, একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে এটা ভালো করে একটু চেপে আবার একটুখানি বেলে দেবো, যাতে করে এই কালো জিরে আর ধনে পাতাগুলো যাতে কুলচার সঙ্গে একদম বসে যায় একদম। সেই জন্যে একটুখানি সামান্য বেলে এগুলোকে বসিয়ে দেবো। দেখুন মোটামুটি বসে গেছে, দেখেছেন? এইভাবে সবকটা কুলচাকে আমি বেলে নিই। সবকটা কুলচা আমি বেলে নিয়েছি দেখুন। এরপরে আমি সবকটাকে তৈরি করব। বন্ধুরা আমি 2 চামচে ঘি আর একটু সাদা তেল দিয়ে একটা মিক্স করে রাখলাম। পুরো ঘিও দিয়েও করতে পারেন, আবার পুরো হোয়াইট অয়েল দিয়েও করতে পারেন। আমি একটু ঘিয়ের সঙ্গে হোয়াইট অয়েল মিশিয়ে দিলাম।
বন্ধুরা, প্রথমে না প্যানটাকে খুব গরম করে নিতে হবে। প্যানটা কিন্তু বেশ গরম হবে, তখন তার উপর এই একটা পরোটা দিয়ে দিতে হবে। দিয়ে চারদিক দিয়ে একটুখানি সামান্য জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আর একটা লিড চাপা দিয়ে দিতে হবে। আর দেখুন, লিডের ফুটোটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। এর কারণ হচ্ছে ভেতরে যে স্টিমটা হবে সেই স্টিমটাতেই কিন্তু কুলচাটা তৈরি হবে, মানে ফুলে উঠবে। ওতে ইনো দেওয়া আছে না, ওই স্টিমটাই ওদের দরকার। বন্ধুরা দেখুন, স্টিমটা হয়ে গেছে। এবারে আমি আস্তে করে এটাকে উল্টে দেবো। আগে ভালো করে সেঁকে নেব। পরোটাটা আগে ভালো করে সেঁকতে হবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হয়ে গিয়েছে। এইবার এইখানে দেবো আমি ওই যে তেল আর ঘি যেটা রেখেছিলাম একসঙ্গে মিশিয়ে, ওইটা একটু ব্রাশ করে দেবো। দিয়ে এটা এবার উল্টে দেবো। এটা উল্টে দিয়ে এদিকটাও আবার একটু ওই রকমই ব্রাশ করে দেবো। দেখুন বন্ধুরা, কুলচা কিন্তু অলরেডি ফুলতে শুরু করেছে, দেখেছেন? এইগুলো কিন্তু অলরেডি ফুলছে। এইবার এপিট ওপিট করে ভালো করে একটুখানি ভালো করে ভাজলেই তৈরি হয়ে যাবে কুলচা। আর দেখুন বন্ধুরা, কুলচা কিন্তু ফুলছে। একটু এরকম চেপে চেপে দেবেন, তাহলেই দেখবেন কুলচা কিন্তু বেশ ফুলে উঠবে। দেখেছেন বন্ধুরা, ফুলছে। আর কুলচা কিন্তু খুব নরম হয়, জানেন তো। এই আপনার এমনি পরোটা, লুচি এইগুলো যেমন হয়, এতে তেলটা কম থাকে, আর দই দেওয়ার জন্যে আপনি অনায়াসে এটা 2-3 দিন স্টোর করে রাখতে পারবেন, বা কোথাও বেড়াতে টেড়াতে যাওয়ার সময় আপনি অনায়াসে এই কুলচা একটু নিয়ে যেতে পারবেন। বেশ ভালোই লাগবে, আর খুব নরম থাকে, খেতেও ভালো হয়। এবার একটু চেপে চেপে এটাকে ভালো করে ভেজে আমি তুলে নেব। রেডি হয়ে গেছে বন্ধুরা, আমার কুলচা রেডি। আমি এবার তুলে নেব। বন্ধুরা, আর একটা কুলচা দেখুন করছি, কিরম ফুলেছে দেখুন, দেখেছেন কিরকম ফুলেছে, বলের মতো হয়ে ফুলছে। একটু একদিকটা এরকম একটু চেপে ধরলেই বাকি কুলচাটা ফুলে উঠবে। একদিক চেপে ধরতে হবে, তাহলেই কুলচা ফুলে উঠবে।
বন্ধুরা দেখুন, কুলচা is ready.
আমাদের কুলচা রেডি। দেখুন আজকের ডিনার বেড়ে দিয়েছি জামাইকে, কুলচা, আলু আর ছোলার ডাল দিয়ে তরকারি আর সন্দেশ। আর এই যে আলু ছোলার ডালের তরকারি, এটা হচ্ছে একদম দোকানের মতো তৈরি করা হয়েছে। যদি আপনারা মনে করেন যে এর রেসিপিটা চাই, তাহলে একটু প্লিজ লিখে জানাবেন, আমি আর আমার মেয়ে এটা আবার করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিও আজকে এখানেই শেষ হলো। কেমন লাগলো ভিডিওটা আমাদের একটু জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি, টাটা।